এখন কেউ আমাকে ডাকবে, আমি একটু দুটা দৃশ্য করলাম, এটা আমার এখন আর পোষায় না। আমার মনে হয় রাফির কাজটা করতে পারি আমি, যদি রাফি আমাকে এভাবে চরিত্র দেয়।
রাজকুমারের অ্যাপ্রিসিয়েশন গুলো আপনার কাছে কেমন লেগেছে যে আমি এরকম ভাবে আমরা
রাজকুমারে আমি এত কমপ্লিমেন্ট পেয়েছি যে আমি মুগ্ধ। আমেরিকাতে যেদিন এই ছবি একসঙ্গে বসে দেখেছি অনেক বাঙালি দর্শক নিয়ে, আমেরিকাতে হল থেকে বেরোনোর সময় দেখি তারা চোখ মুছতে মুছতে আমার পাশ দিয়ে আসছে। এসে যখন লবিতে দাঁড়িয়েছি তখন সবাই বলছে যে শরীফ ভাই একটা কথা বলবো। আমাদের বলেন ভাই। বললো কথা এইটাই যে প্রত্যেকটি ছবিতে সারা জীবন আপনাকে তো গাল মন্দ করেছি, অনেক গাল মন্দ করেছি। আমি বললাম ওইটা আমার মানে পাওনা, ওইটা তো এই আমার পাওনা, আমি গাল মন্দ আমি কি অ্যাক্টিং করলাম। কিন্তু এইবারে বললো যে এবারে যে আপনি আমাদেরকে কাঁদিয়ে দিলেন, আপনি অভিনয় করে কাঁদিয়ে দিলেন আহমদ শরীফ, এইটা আমরা কিন্তু খুব কষ্ট পেয়েছি যে এত ভালো অভিনেতা বা এত সুন্দর আপনি এই অভিনয়টা ফুটিয়ে তুলেছেন। আসলে এটা আমার জন্য খুব একটা, আমি বলবো যে কমপ্লিমেন্ট, যে সবাই আমাকে খুবই প্রশংসিত করেছেন এই রাজকুমারের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো লাগবে।